শিক্ষার্থী এবং পরীক্ষার্থী সবাইকে আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমরা রসায়নের নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায় শেষ করে দ্বিতীয় অধ্যায়ে পদার্পণ করেছি। আর দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু হচ্ছে the state of matters, অর্থাৎ পদার্থের অবস্থা। পদার্থ নির্দিষ্ট ভর আছে এবং স্থান দখল করে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে চেয়ার, টেবিল, খাতা, কলম, বরফ, পানি এবং বাতাস, ইহা প্রত্যেকটি এক একটি পদার্থের উদাহরণ। নির্দিষ্ট শর্তে পদার্থ কঠিন, তরল এবং বায়বীয় এই তিন অবস্থায় থাকতে পারে। আর এই তিন অবস্থাতেই প্রত্যেক পদার্থের নিজস্ব কিছু ধর্ম এবং বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আর এই নিয়েই এই অধ্যায়ে আমাদের আলোচনা। 2.1 প্যারা, যেখানে পদার্থ এবং পদার্থের অবস্থা বলা হয়েছে, যাকে ইংলিশে নামকরণ করা হয়েছে থ্রি states of matter. আসলে থ্রি states of matter বলতে গেলে বাংলার এটার অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে পদার্থের তিনটি অবস্থা। চলে আসি আমরা পদার্থের সংখ্যা। যে বস্তুর কোনো ভর আছে এবং সেটা জায়গা দখল করে তাই হচ্ছে পদার্থ। কক্ষ তাপমাত্রায় কোনো পদার্থ কঠিন অবস্থায়, কোনো পদার্থ তরল অবস্থায় এবং কোনো কোনোটি গ্যাসীয় অবস্থায় বিরাজমান। উদাহরণ হিসেবে কক্ষ তাপমাত্রায় চিনি, খাবার লবণ, মার্বেল ইত্যাদি কঠিন অবস্থায় বিরাজ করে। পানি, তেল, কেরোসিন ইত্যাদি তরল অবস্থায় বিরাজ করে। অপরদিকে নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি গ্যাসীয় অবস্থায় বিরাজ করে। তাপমাত্রার পরিবর্তনে একই পদার্থে কখনো কঠিন, কখনো তরল অথবা কখনো গ্যাসীয় অবস্থায় রূপান্তর করা যায়। আর এই নিয়েই একটি পদার্থের তাপমাত্রার পরিবর্তনে তিনটি অবস্থায় বিরাজমান। আর এই নিয়েই পদার্থের যে নিজস্ব বৈশিষ্ট্য এবং ধর্ম দেখা যায় তাই নিয়ে আমাদের আলোচনা। প্যারা 2.1.1 কঠিন পদার্থ অর্থাৎ সলিড ম্যাটার।
যার নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আকার আছে এবং নির্দিষ্ট আয়তন দখল করে, সেটাই হলো কঠিন পদার্থ। পদার্থের অণুসমূহ পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, আর এই আকর্ষণ করাকেই বলা হয় আন্তঃকণা আকর্ষণ। কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ সবচেয়ে বেশি, আর এ কারণেই কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, ফলে কঠিন পদার্থের নির্দিষ্ট আকার হয় এবং কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না। তাপমাত্রা বাড়ালে কঠিন পদার্থের আয়তন খুবই কম পরিমাণে বৃদ্ধি পায়। 2.1.2 তরল পদার্থ, যার ইংলিশ হচ্ছে লিকুইড। তরল পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট আকার নেই। তাই তরল পদার্থকে যে পাত্রে রাখা হয় তরল পদার্থ সেই পাত্রেরই আকার ধারণ করে। তরল পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল কঠিন পদার্থের কণাগুলোর তুলনায় তুলনামূলক কম। তাই তরল পদার্থের কণাগুলো পরস্পর থেকে একটু দূরে দূরে অবস্থান করে, আর এই কণাগুলো পরস্পর থেকে দূরে দূরে অবস্থান করার কারণে এর নির্দিষ্ট কোনো আকার নেই। চাপ প্রয়োগ করলে এর আয়তন হ্রাস পায় না, তবে তাপ প্রয়োগ করলে এর আয়তন ধীরে ধীরে বৃদ্ধি পায়, আর এই আয়তন বৃদ্ধির পরিমাণ তুলনামূলকভাবে কঠিন পদার্থের চেয়ে অনেক বেশি। 2.1.3 গ্যাসীয় বা বায়বীয় পদার্থ, গ্যাসেস। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে, কিন্তু কোনো নির্দিষ্ট আকার এবং আয়তন নেই। গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল কঠিন এবং তরল পদার্থের তুলনায় তুলনামূলক অত্যন্ত কম হয়। গ্যাসীয় পদার্থের অণুগুলো বা কণাগুলো পরস্পর থেকে দূরে অবস্থান করে, তাই এর নির্দিষ্ট কোনো আকার নেই এবং যে কোনো পরিমাণ গ্যাসীয় পদার্থকে কোনো পাত্রে রাখা হলে উক্ত গ্যাসীয় পদার্থ সম্পূর্ণ পাত্রের স্থান দখল করে নেয়। অর্থাৎ এ থেকে বোঝা যায় গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন নেই, যে পাত্রে রাখা হবে ঠিক সেই পাত্রের সম্পূর্ণ আয়তন এটা দখল করে নেয়।
গ্যাসীয় পদার্থের উপরে চাপ এবং তাপের প্রভাব। গ্যাসীয় পদার্থের উপর চাপ প্রয়োগ করলে যেহেতু এর কণাগুলো পরস্পর থেকে দূরত্বে অবস্থান করে বা বিচ্ছিন্ন অবস্থায়, মানে বিচ্ছিন্ন ঠিক বলা যায় না, মানে সর্বাধিক পরিমাণ দূরত্বে অবস্থান করে বা তুলনামূলক বেশি দূরত্বে অবস্থান করে, তাই এর উপরে চাপ প্রয়োগ করা হলে এর কণাগুলো পরস্পর সন্নিকটে আসে, অর্থাৎ গ্যাসীয় পদার্থটা সংকুচিত হয়, এর আয়তনটা সংকুচিত হয়। ঠিক একইভাবে যদি এর উপরে তাপ প্রয়োগ করা হয় তাহলে এর বিপরীত ঘটনা ঘটে। বিপরীত ঘটনাটা কি? তাপ প্রয়োগ করলে গ্যাসীয় পদার্থের আয়তন তুলনামূলকভাবে কঠিন এবং তরল পদার্থের তুলনায় অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়। 2.2 কণার গতিতত্ত্ব, kinetic theory of particles. প্রতিটি পদার্থই ক্ষুদ্রতম অসংখ্য কণা দ্বারা গঠিত, আর এই কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে। পদার্থের কণাগুলোর পরস্পর এই আকর্ষণ বলকে বলা হয় আন্তঃকণা আকর্ষণ বল বা আন্তঃকণা আকর্ষণ শক্তি। এছাড়াও পদার্থের মধ্যে গতিশক্তিও রয়েছে। কোনো পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতিশক্তি দ্বারা পদার্থের কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলে। যখন পদার্থের কণাগুলোর মধ্যাকার আকর্ষণ বল তথা আন্তঃকণা আকর্ষণ শক্তি বা বল বেশি থাকে, তখন পদার্থের কণাগুলো পরস্পরের সাথে খুব কাছাকাছি এবং নিবিড় সন্নিবেষ্টিত হয়ে থাকে এবং এই অবস্থায় এদের নিজেদের তথা কণাগুলোর নিজেদের অবস্থান পরিবর্তন করা যায় না বা পরিবর্তন করতে অনেক শক্তির প্রয়োজন হয়। আর এই অবস্থাটাকেই, যেহেতু একটা নির্দিষ্ট আকার আছে, এই অবস্থাটাকেই বলা হচ্ছে কঠিন অবস্থা। কঠিন অবস্থায় পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি সর্বাধিক থাকে এবং গতিশক্তিটা, মানে কণার মধ্যাকার যে গতিশক্তিটা আছে সে শক্তিটা অত্যন্ত কম থাকে। যখন এর মধ্যে অর্থাৎ কঠিন পদার্থের উপরে কোন কঠিন অবস্থায় এর উপরে তাপ প্রয়োগ করা হয়, তখন পদার্থের তথা কঠিন পদার্থের কণাগুলো এই তাপ শোষণ করে নেয়, ফলে এর মধ্যে ফলে এর মধ্যাকার গতিশক্তি বৃদ্ধি পায়। আর গতিশক্তি বৃদ্ধি পাওয়ার কারণে এর মধ্যাকার আন্তঃকণা আকর্ষণ শক্তি কমতে থাকে বা কমে যায়। কারণটা হচ্ছে এই কারণে যে যখন গতিশক্তি বৃদ্ধি পায় তখন অণুগুলো ছোটাছুটি করতে থাকে, কণাগুলো ছোটাছুটি করতে থাকে। ফলে এর মধ্যে যে আগে যে আকর্ষণটা ছিল, যে আকর্ষণের কারণে পরস্পরের কাছাকাছি অবস্থান করতো, তখন সে কাছাকাছি না থেকে সে অপেক্ষিত দূরে চলে যেতে থাকে। আর এই অবস্থাটাকেই তখন দেখা যায় এর আকারটা স্থির থাকে না, কিন্তু আয়তনটাকে আমরা পরিমাপ করতে পারি। এই অবস্থাটাকে বলা হচ্ছে তরল অবস্থা। কারণ তরল অবস্থায় এর নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। ঠিক তরল অবস্থা থেকে যখন এটাকে আরো তাপ প্রয়োগ করা হয়, সেই তরল অবস্থায় কণাগুলো সেই তাপকে শোষণ করে নেয় এবং ফলে এর কণাগুলোর গতিশক্তি বৃদ্ধি পায়। আর গতিশক্তি বৃদ্ধি পাওয়ার কারণে এর মধ্যাকার কণাগুলোর আন্তঃকণা আকর্ষণ শক্তি ধীরে ধীরে আরো কমতে থাকে, ফলে কণাগুলো দূরে দূরে অবস্থান করে এবং এই অবস্থায় কণাগুলোর আকারও থাকে না এবং আয়তনও নির্দিষ্ট কোনো আয়তনও থাকে না। কারণ যে পাত্রেই রাখা হয় এই কণাগুলো সেই পাত্রটাকে সম্পূর্ণটা পাত্রকে ভরে অবস্থান করে। অর্থাৎ একই কথায় বলা যায় যে এই অবস্থাটা হচ্ছে কণাসমূহের বা পদার্থের কণাসমূহের গ্যাসীয় অবস্থা। আর এই গ্যাসীয় অবস্থা যদি আরো তাপ প্রয়োগ করা হয় তখন কণাগুলো এই তাপ শক্তি শোষণ করে, ফলে এর গতিশক্তি বৃদ্ধি পায়। আর গতিশক্তি বৃদ্ধি পাওয়ার কারণে আন্তঃকণা আকর্ষণ শক্তি পুরোপুরি ভেঙে যায় বললেই চলে। ফলে এর মধ্যে গতি সঞ্চার হওয়ার কারণে আন্তঃকণা শক্তি পুরোপুরি ভেঙে যায় এবং কণাগুলোর ভিতরে অণুগুলো ছোটাছুটি করতে থাকে এবং বিক্ষিপ্তভাবে আরো ছড়িয়ে পড়ে থাকে। এই সামগ্রিক বিষয়টাই হচ্ছে পদার্থের কণার গতিতত্ত্ব, যাকে ইংরেজিতে বলা হয় the theory of particles. আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।